আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার একবার তাহাজ্জুদের নামাজ ছুটে গেছে। তাহাজ্জুদের নামাজ খেয়াল করবেন, ছুটে গেছে তাহাজ্জুদের নামাজ। উনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারে নাই, পরের দিন সারা দিন কান্নাকাটি করছে। কত বড় ওলি ছিল, মালিকের কত বড় আশেক ছিল, তাহাজ্জুদের নামাজ ছুটার কারণে সারা দিন কান্নাকাটি করছে। আর আমি আপনি হাজারো ফরজ ছুটে যায়, হাজারো গুনাহে কবিরা আমার আমল নামায় আমরা ঢুকে দিই, আমাদের আফসোসের কোনো কারণ নেই। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন যখন ঘুমাইলেন, পরের দিন রাত্রে যখন ঘুমাইলেন, ওই তাহাজ্জুদের সময় এক বুজুর্গ এসে উনাকে ডাকছে। উনার যখন ঘুম ভাঙল, উনি ঘুম থেকে উঠে দেখে যে গভীর রজনীতে উনাকে এক বুজুর্গ ডাকছে। উনি ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করলো, আপনি কে? ওই ব্যক্তি বলতেছিল, আমি ইবলিস শয়তান। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো অবাক যে ইবলিসের কাজ তো মালিকের বন্দিগি থেকে বিরত রাখা, যে আপনি আমাকে ডাকলেন এটা তো আপনার কাজ নয়। তো ইবলিস শয়তান বলতেছিল, তুমি গতকালকে তাহাজ্জুদের নামাজ না পড়ার কারণে যতটুকু কান্নাকাটি করেছ, কান্নাকাটি করে যতটুকু প্রিয় মালিকের কাছে হয়েছ, তাহাজ্জুদ পড়লে এতটুকু প্রিয় হতে না। সুতরাং এটাই ভালো, তুমি কান্নাকাটি বন্ধ করো, তাহাজ্জুদের নামাজ পড়ো। দেখেন ইবলিসের দোকানা কোথায়। এই যে একটা দৃষ্টান্ত, এটার ব্যাখ্যা পাকিস্তানের প্রধান মুফতি জাস্টিস তকি ওসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া, উনি ওনার কিতাবে এই দৃষ্টান্তর ব্যাখ্যা লিখেছেন যে তাহাজ্জুদের নামাজ তো ফরজ নয়, তাহাজ্জুদের নামাজ তো ওয়াজিবও নয়, সুন্নত। এটার জন্য তো মালিক জিজ্ঞাসা করবেন। তা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কেন কাঁদছেন? উনার কাদার কারণ এটাই, তাহাজ্জুদের সময় এমন একটা সময় যেই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মিন ফারজুকাল। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে। কারণ এটাই ছিল, যেই সময় মহান মালিক প্রথম আসমানে, ওই সময় আমি মুয়াবিয়া ঘুমাইতেছি। সুতরাং এটাই প্রমাণ করে যে আমার মালিক আমার প্রতি অসন্তুষ্ট। আমার মালিক যদি সন্তুষ্ট থাকতো, অবশ্যই তাহাজ্জুদের সময় আমি জাগ্রত হতাম। ঠিক তদরূপ আজকের মাহফিল মাজালিসুর রহমান আসতে পেরেছেন, বসতে পেরেছেন, ধৈর্য সহকারে কষ্ট হচ্ছে, এরপরেও বসে আছেন। এটা মনে করতে হবে আমার মালিক, আমার মালিক আমার প্রতি সন্তুষ্ট, আমার মালিক আমাকে মাফ করতে চায়, আমার মালিক আমাকে জান্নাত দিতে চায়, এর জন্যই মালিক এই মাহফিলে আমাকে বসিয়ে রেখেছে। প্রিয় উপস্থিতি।